দর্শক দেখছেন আপনারা এই মুহূর্তে যে জনাব তারেক রহমান যে আগামী বাইশে জানুয়ারি সিলেটে যে জনসভা উপলক্ষে এবং যে লিফলেট, সেই লিফলেট বিতরণ করছেন এবং এই মুহূর্তে আমরা রয়েছি সেই লিফলেট বিতরণ এবং দেখছেন সিলেট এক আসনের যে ধানের শীষে প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির এবং রয়েছেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান কয়েস লোদী, রয়েছেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে জনাব তারেক রহমানের সিলেটে যে আগমন উপলক্ষে লিফলেট বিতরণ চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট এক আসনের ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির সহ রয়েছেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান কয়েস লোদী, রয়েছেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী, রয়েছেন সিলেট ব্যবসায়ী মহানগর ব্যবসায়ী কল্যাণ মহানগর ব্যবসায়ী যে সমিতি রয়েছে। এই মুহূর্তে যে প্রচার প্রচারণা সেটি কিন্তু সিলেটের যে জিন্দাবাজার পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছেন তারা এবং আমরা রয়েছি সেই যে লিফলেট বিতরণ যে কর্মসূচি, সেই লিফলেট বিতরণে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক মানুষের হাতে হাতে।
যোগ দিন, সফল করুন। যোগ দিন, সফল করুন। যোগ দিন, সফল করুন। যোগ দিন, সফল করুন। রাজপথ কাঁপছে, তারেক রহমান আসছে। যোগ দিন, সফল করুন। যোগ দিন, সফল করুন। যোগ দিন, সফল করুন। যোগ দিন, সফল করুন।